2026 সালের জানুয়ারিতে নামিবিয়া ও জিম্বাবুয়েতে বসতে যাচ্ছে আইসিসি অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপের আসর। আগামী বছরের 15 জানুয়ারি থেকে শুরু হয়ে টুর্নামেন্টটি চলবে 6 ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের আসরে অংশ নেবে মোট 16টি দল। 23 দিন ধরে চলা এই টুর্নামেন্টে মোট 41টি ম্যাচ অনুষ্ঠিত হবে। উদ্বোধনী ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামবে ভারত। একই দিনে মুখোমুখি হবে জিম্বাবুয়ে ও স্কটল্যান্ড এবং আরেক ম্যাচে তানজানিয়ার বিপক্ষে মাঠে নামবে ওয়েস্ট ইন্ডিজ। বুধবার আসন্ন অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপের সূচি প্রকাশ করে আইসিসি। প্রতিযোগিতায় 4টি গ্রুপে 4টি করে দল থাকছে, যেখানে গ্রুপ পর্বে বাংলাদেশ খেলবে ভারত, নিউজিল্যান্ড ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে। প্রথমবারের মতো এই আসরে অংশ নিচ্ছে তানজানিয়া। 2020 সালের পর টুর্নামেন্টে ফিরছে জাপান। 17 জানুয়ারি বুলাওয়েতে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের যুবাদের বিশ্বকাপ যাত্রা।